আজকে প্রাইভেট কারের জিপিএস ট্র্যাকারটি ইনস্টল করছে আমাদের অভিজ্ঞ সাইদ ভাই। অলরেডি আমরা জিপিএস ট্র্যাকারে কানেকশন দিয়েছি। এটা হলো আমাদের জিপিএস ট্র্যাকার, খুব প্রিমিয়াম মানের জিপিএস ট্র্যাকার।
হ্যাঁ।
ইনস্টলের বাকি কাজগুলো করছেন সাইদ ভাই। সাইদ ভাই থেকে আমরা জেনে নেব ইম্পর্টেন্ট বিষয়গুলো। সাইদ ভাই, আজকে আপনি এই গাড়িতে কোন জিপিএস ট্র্যাকারটি ইনস্টল করছেন?
আমরা এটা জিমিটি কনকক্স সারা ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে ভালো মানের জিপিএস ট্র্যাকার আজকে এই গাড়িতে ইনস্টল করছি। তো এই গাড়িতে এই ডিভাইসটাতে কি কি অপশন থাকবে? এটাতে থাকবে driving behaviour system, engine lock unlock, গাড়ির ভেতরে ওয়ান ওয়ে কমিউনিকেশন, গাড়ির ভেতরে কে কি কথা বলছে এটা শুনতে পারবে গাড়ির মালিক, সেটা দেশ হোক দেশের বাইরে, এবং পৃথিবীর যে কোনো জায়গা থেকে সে রিয়েল টাইম ট্র্যাকিং করতে পারবে এবং এরিয়া সিলেক্ট করতে পারবে, মাইলেজ রিপোর্ট দেখতে পারবে এবং গাড়ির 90 দিনের প্লেব্যাক হিস্টোরি পাবে। গাড়ি কবে কোন দিন কোন রুটে সে টিপ মেরেছে বিস্তারিত যাবতীয় তথ্য বাসায় বসে তার গাড়ির যে ওনার তিনি তা বাড়ি থেকে বসেই সবকিছু দেখতে পারবে।
সাইদ ভাই, ওই যে তেলের ব্যাপারটা, আমরা যে তেল
তেলের এটা মাইলেজ রিপোর্ট পাবে, মাইলেজ
মাইলেজ রিপোর্টের মাধ্যমে তেলের হিসাবটা সে সহজে বাইর করতে পারবে।
সহজে বের করতে পারবে।
আর আপনি যে বললেন এই জিপিএস ট্র্যাকারটা পৃথিবীর মধ্যে সেরা ব্র্যান্ডের জিপিএস ট্র্যাকার, এই জিপিএস ট্র্যাকার X3 এর মধ্যে আর অন্য জিপিএস ট্র্যাকারের মধ্যে পার্থক্যটা একটু বলবেন?
X3 হলো একটা প্রিমিয়াম ডিভাইস। এই ডিভাইসটার বিশেষত্ব হলো এই ডিভাইসটা লং লং লাস্টিং, বেশি দিন। এই ডিভাইসটা 15 থেকে 20 বছর লাইফ সার্কেল। এই ডিভাইসটা নষ্ট হয় খুব কম এবং সার্ভিসটা অনেক ভালো, মানে ডাটা আপলোড করে খুব ফাস্ট।
সাইদ ভাই, ধরেন আমার এই গাড়িটা চুরি নিয়ে গেল, সেক্ষেত্রে আমি কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করব, কিভাবে আমরা হেল্প পাবো?
আমাদের হেল্প সেন্টারে ফোন দিলে আমাদের 24 আওয়ার্স আমাদের হেল্প সুবিধা আছে। যে কোনো সময় গাড়ি চুরি ছিনতাই হয়ে গেলে আমাদেরকে ফোন দিলে আমরা আইনগত ব্যবস্থা নিয়ে গাড়ির মালিকের গাড়িটা উদ্ধার করার চেষ্টা করব।
সাইদ ভাই, আপনারা আর কি কি কোন কোন ধরনের জিপিএস ট্র্যাকার প্রোভাইড করে থাকেন?
আমরা বাংলাদেশের সকল ধরনের যানবাহনের জন্য সিকিউরিটি আছে, আমাদের জিপিএস ট্র্যাকার আছে।